হ্যাঁ তোমারে কইছে তো, দুই মোটা শাক পাঁচতলাতে বই আনা সেখানির কথা না গো, বিশাল কষ্ট। একটা রানবো আর একটা কিন্তু রেখে দিও, এটা রানবো। কোনটা পচবো রে, কোনটা তাড়াতাড়ি পচবো কোনটা ময়না, এটা রান্না, এই উস্তা রান্না, উস্তা ভালো হইবে। তারপর এটা একটু খুলো,
মানে মুরাদ বই ইটা বোন হে ইটা বোন হেন বই তো ভিডিও করতে
এটা নেও আগে খুলো, দিতেছি না, নিচে বসলে তো ভাল লাগে, আরাম মারো, বুঝে না কথা, এটা ঠিক কথা, নিচে বসে পা মেলে বসলে আরাম আছে, কথা ঠিক।
কেসিটা হাতে রেখে দিছে। কেসি দাও।
দেখছেন? দাঁড়া, ফুলকপি দিয়ে কী দিয়ে রানবো বলো তো দেখি, কারণ কি ফুলকপি তো হলো তোমার কাঁচামরিচগুলো ভাল লাগে, কাঁচামরিচ একটু রান্না।
বডি জায়গা
হুম,
বডি ফিসটা জায়গা।
আলু আনছো? আলু আনলা না দেখি, শাকগুলো লক লক করতেছে একদম, বুঝছো না? কি সুন্দর শাক।